হ্যালো বন্ধুরা, বেগুনিগুলো দেখে বুঝে গেছেন আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট পারফেক্ট ফুলকো ফুলকো বেগুনি বাসায় বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই। আমরা অনেক সময় বিকেলের নাস্তায় বেগুনি বানাতে গেলে ঝামেলায় পড়ে যাই এবং বেগুনি বানালে তেল থেকে উঠালে সাথে সাথে নেতিয়ে পড়ে এবং চুপসে যায়। আজকে আমি যেভাবে বেগুনি বানাবো, যদি আপনারা আমার প্রসেসে বেগুনি বানান তাহলে গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি বেগুনগুলো কখনোই চুপসে যাবে না, মুচমুচে থাকবে 3 থেকে 4 ঘন্টা। আমি প্রথমে দুইটা লম্বা বেগুন নিয়েছি। বেগুনি বানাতে হলে অবশ্যই লম্বা বেগুন নিতে হবে, তা না হলে বেগুনি ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। আমি বেগুনগুলো মাছ থেকে দুইটা ফালি দিয়ে এইরকম একটু পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। বেগুনগুলো অবশ্যই একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, মোটা করে কাটলে কিন্তু বেগুনগুলো ভালো হবে না। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা করে আপনারা কাটবেন। এরপরে আমি বেগুনের ভিতর 1 চামচ লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে আমি সাইডে বেগুনগুলো রেখে দেব পরে ভাজার জন্য। এখন আমি একটা বাটিতে 1.5 চামচ বেসন নিয়ে নিলাম। বেসনের ভিতর আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচের কম টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেগুনের টেস্টটা ভালো আসে। এরপরে হাফ চামচ বেকিং পাউডার, যেটাকে আমরা খাবারের পাউডার বলি, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ লবণ। এখানে আমি একটু মরিচের গুঁড়া বেশি ইউজ করেছি, কারণ বেগুনটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এক এক করে একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ব্যাটার তৈরি করবেন আপনারা। ব্যাটারটা যাতে একেবারে পাতলাও না হয় আবার ঘন টাইপেরও না হয়, তাহলে কিন্তু বেগুনগুলো ফুলবে না। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ওই গরম তেল 2 চামচ উঠিয়ে বেসনে দিয়ে দিলাম। বেসনে দিয়ে আমি ভালো করে বেসনের সাথে তেলটা মিশিয়ে নিয়ে নিলাম। বেসনে তেল দেওয়ার কারণ হলো, বেসনে যদি আপনারা গরম তেল ইউজ করেন তাহলে বেগুনগুলো মুচমুচে থাকবে প্রায় 3 থেকে 4 ঘন্টা। আমি আজকে যেভাবে বেগুনি বানাচ্ছি, আপনারা যদি আমার আজকের এই প্রসেস বেগুনি বানানোর প্রসেসটা অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনারা পারবেন পারফেক্ট বেগুনি বানাতে।
এরপরে আমি বেগুনগুলো বেসনে চুবিয়ে তেলে ছেড়ে দিলাম। তেলে দিয়ে চুলার জালটা আমি মাঝারি হিটে রেখে বেগুনগুলো ভেজে নেব। আমার প্রথম বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি সেম প্রসেসে আবারও বেসনের ভিতর বেগুনগুলো চুবিয়ে তেলে ছেড়ে দিলাম। তেলে দেওয়ার সাথে সাথে বেগুনগুলো ফুলে তেলের উপরে ভেসে উঠছে। আমি আজকে যেভাবে বেগুনগুলো বানিয়েছি, অবশ্যই আপনারা বাসায় একবার হলো এই রকম করে বেগুন বানিয়ে খাবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগবে এবং মুচমুচে হবে। আমার বেগুনগুলো আজকে কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা ভেঙে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।